আমাদের কোন কর্মী রাজনীতি করে টাকা ইনকামের জন্য নয়। আমাদের কোন কর্মী রাজনৈতিক বেকার জীবন যাপন করে না। হয়তো আমাদের কর্মীর টাকা নেই, হয়তো আমার নেতাদের টাকা নেই, হয়তো আমাদের গাড়ি বাড়ি নেই, কথাটা খুবই সত্য। কিন্তু আমাদের কলিজায় যে প্রাণ আছে, আমাদের কলিজায় মহান রবের উপরে যে ভালোবাসা আছে, সেইটার কারণ নেই। প্রিয় ভাই সব, আমাদের আমিরে জামাতকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনারা মানুষের পাশে দাঁড়ানোর জন্য এত টাকা কোথায় পান, তিনি দ্ব্যর্থহীনভাবে বলেছিলেন, আমার প্রত্যেকটা কর্মীর পকেট জামাত ইসলামের জন্য ব্যাংক। আমাদের কর্মীরা ভ্যান চালিয়ে যখন টাকা দেয়, আমাদের কর্মীরা মদ করে যখন টাকা দেয়, আমাদের কর্মীরা যখন শার্ট বিক্রি করে টাকা দেয়, আমাদের কর্মীরা যখন হাতের চুড়ি খুলে দেয়, আমাদের কর্মীরা যখন গাছের ডাল বিক্রি করে টাকা দেয়, তখন মনে হয় আজ হোক কাল হোক বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে। আমাদের কোন কর্মীরা কারোর কাছ থেকে টাকা নিয়ে রাজনীতি করতে চায় না। আজকের এই প্রোগ্রামে আসার জন্য আমাদের কোন কর্মীর পকেটে কোনো টাকা দেওয়া লাগেনি। কোন প্রোগ্রামে গেলে আমাদের কর্মীর পকেটে টাকা দিয়ে খাইতে জানে, আমাদের কর্মী মানুষকে খাওয়াতে জানে। সুতরাং দশের লাঠি একের বোঝাই বাংলার জমিনে জামাত ইসলামী আজ অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সমৃদ্ধ। আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা, সতেরো বছর জামাত ইসলামী আপনাদের ভালো লাগেনি, কিন্তু জামাতের নিয়ন্ত্রিত ব্যাংক আপনাদের ভালো লেগেছিল। বাংলাদেশের ব্যাংক সবচেয়ে বড় ব্যাংক, এই উপমহাদেশের সবচেয়ে লাভজনক ব্যাংক ইসলামী ব্যাংককে আপনারা লুট করে নিয়ে চলে গেছেন। জামাত ইসলামী আপনাদের ভালো লাগে না, কিন্তু ইবনে সিনা আপনাদের ভালো লেগেছে। জামাত ইসলামী আপনাদের ভালো লাগে না, জামাত ইসলামের ফোকাস কংক্রিট রেটিনা আপনাদের ভালো লাগে। জামাত ইসলামী আপনাদের ভালো লাগে না, জামাত পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের ভালো লাগে। সুতরাং আমরা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের প্রখ্যাত একজন বিচারপতি, তার কাছে গিয়ে জামাত ইসলামের কিছু নেতৃবৃন্দ যখন গিয়েছিলেন কথা বলার জন্য, তখন বলেছিলেন আপনারা রাজাকারের গোষ্ঠী, আপনাদের সাথে আমরা কথা বলতে চাই না।
তিনি বললেন, খুবই ভালো কথা স্যার, আপনার সাথে দেখা করার জন্য এসেছিলাম। আপনি যখন দেখা করতে চান না, তিনটে প্রশ্ন করব, উত্তর নিয়েই চলে যাব। এক নাম্বার প্রশ্ন, জামাত ইসলামী আপনার কোন আত্মীয় স্বজন জামাত করে কিনা? তিনি বললেন, আমার একটা খালু আছে, তিনি জামাত ইসলামী করেন, খুবই সাদামাটা মানুষ, প্রাইমারি স্কুলে মাস্টারি করে, খুবই সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত। আমাদের নেতৃবৃন্দ বললেন, আমাদের দ্বিতীয় প্রশ্ন, আপনি যেই কলেজে পড়েছেন, স্কুলে পড়েছেন, বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, এই জায়গায় জামাত ইসলামের কোন লোকের সাথে আপনার পরিচয় ছিল কিনা?